নমস্কার, আপনারা দেখছেন Education Mindset. আচ্ছা, আপনার শিশু কি কখনো কখনো মিথ্যে বলে? লক্ষ্য করে দেখেছেন যে কারণে অকারণে, সময়ে অসময়ে সে মিথ্যে বলছে? এই মিথ্যে বলা মনোবিজ্ঞানের ভাষায় কিন্তু ভুল কিছু নয়, এটা তার বেড়ে ওঠার যে মানসিক বিকাশ অন্যতম একটা কারণ। মনোবিজ্ঞান অনুযায়ী শিশুদের মিথ্যে বলা কোনো চারিত্রিক দুর্বলতা নয়, বরং এটি তার মানসিক বিকাশের অন্যতম একটি কারণ। কিন্তু এটি একটু বড় হলে সেটা কি ধরনের সমস্যা হতে পারে নিশ্চয়ই আপনিও বুঝতে পারছেন। তাহলে আমরা আসুন আজকে দেখি যে আমাদের সন্তানরা মিথ্যে কেন বলে এবং এই মিথ্যে বলা আটকানোর সম্ভাব্য সমাধান কি হতে পারে। শিশুদের মিথ্যা বলার প্রথম কারণ হলো সেটি বিকাশজনিত একটি কারণ। মোটামুটি চার বছর বয়স পর্যন্ত শিশুরা কিন্তু কল্পনা এবং বাস্তবে ফারাক ঠিক বোঝে না। কাজেই সে যা বলছে, সে যেটা আপনি মিথ্যে হিসাবে দেখছেন সেটা আসলে সে কল্পনা করে বলছে। কাজেই এই বিকাশজনিত একটি অন্যতম কারণ হলো তার মিথ্যা বলা। দ্বিতীয়ত শাস্তির ভয়। অনেক সময় শিশুরা শাস্তির ভয়ে কিন্তু মিথ্যা বলে। সে ভাবতে শুরু করে যে এটা সত্যিটা যদি আমি বলি তাহলে হয়তো বাড়িতে তিরস্কৃত হতে পারি, শাস্তি পেতে পারি, বকা খেতে পারি, গালাগাল খেতে পারি, মার খেতে পারি। অর্থাৎ এই কোনো না কোনো পূর্ব পেয়ে যাওয়া শাস্তির উদাহরণ হিসাবে তার যে মনে অনুরণিত হতে থাকে, সেখান থেকে সে মিথ্যে বলতে শুরু করে। অর্থাৎ শাস্তি পাওয়া একটা গুরুত্বপূর্ণ কারণ। তৃতীয় নম্বর হচ্ছে যে অভিভাবকদের প্রত্যাশার চাপ। অনেক সময় শিশুর উপরে অত্যন্ত প্রত্যাশা করা হয়, অর্থাৎ সে যে জিনিস পারছে না অথচ তার কাছ থেকে সেইটা পাওয়ার একটা অভিভাবকদের মধ্যে বাসনা থাকে। স্বভাবতই শিশু কিন্তু সেই প্রত্যাশা পূরণ করার জন্য, অর্থাৎ অভিভাবকদের চাওয়াগুলি, অভিভাবকদের আকাঙ্ক্ষাগুলি পূরণ করার জন্য অনেক সময় কিন্তু শিশু মিথ্যে বলে। শিশুরা অনেক সময় মনোযোগ আকর্ষণ করার জন্য কিন্তু মিথ্যে বলে। অনেক সময় বিশেষ করে উপেক্ষিত শিশুরা তারা মনোযোগ আকর্ষণ করার জন্যে মিথ্যে বলে। যেমন বলে, আমাকে কাল টিভিতে দেখিয়েছিল। আসলে সে উপেক্ষিত, তার বন্ধু বান্ধবদের মধ্যে সে মনোযোগ আকর্ষণ করতে চায়, তার সমবয়স্কদের মধ্যে সে মনোযোগ আকর্ষণ করতে চায় এবং সে সমাজ থেকে বা তার বন্ধু বান্ধব থেকে আলাদা আইডেন্টিটি খুঁজে নেওয়ার চেষ্টা করতে চায়। সেখান থেকে কিন্তু সে মিথ্যে বলে। পর্যবেক্ষণ এবং অনুকরণ থেকেও কিন্তু শিশুরা মিথ্যে বলে। অনেক সময় দেখা যায় যে বাড়ির বড়রা শিশুর সামনেই মিথ্যে বলছে। বিশেষত হয়তো কেউ ডাকছে, বলে যে বলে দাও বাবা বাড়িতে নেই, বা বলো যে মা এখন কাজে ব্যস্ত। এই যে ছোট ছোট মিথ্যেগুলো তার মনের মধ্যে প্রভাব বিস্তার করে এই বলে যে এটা হয়তো স্বাভাবিক, আমারও এই ধরনের ছোটখাটো মিথ্যা বলা যায়। তাহলে অভিভাবক হিসাবে আমাদের করণীয় কি? মিথ্যা ধরা পড়লে খুব শান্তভাবে তাকে জিজ্ঞাসা করুন কি কারণে সেই মিথ্যাটা বলেছে। একদম চিৎকার করবেন না, বকাবকি করবেন না, খুব শান্তভাবে তাকে আদরের মোডে তাকে কাছে ডেকে নিয়ে এসে খুব শান্তভাবে কারণটা উদ্ধার করার চেষ্টা করুন। তাহলে দেখুন অনেকটা কাজ হবে। সত্য বললে প্রশংসা করুন, কোনো রকম শাস্তি নয়। সত্য বলার যে সাহস সে দেখিয়েছে সেটার মধ্যেই যে এক অসাধারণ তার মধ্যে সাহসিকতা গ্রো করছে, তার জন্য স্পেশাল করে তাকে প্রথমেই ধন্যবাদ দিন। তারপর যদি কোনো ভুল করার বিষয়ে বলে তারপরে তাকে সেটা বুঝিয়ে বলুন। অর্থাৎ প্রথমেই তাকে কিন্তু প্রশংসায় ভরিয়ে দিন। নিজেরাও সত্যবাদিতা অনুসরণ করুন। ছোট ছোট মিথ্যে শিশুর সামনে বলবেন না, যেটা সে অনুকরণ করতে পারে, যেটা সে পর্যবেক্ষণ করে পরবর্তী ক্ষেত্রে নিজেই কাজে লাগাতে পারে। এই ধরনের আচরণ থেকে বড়রা অন্তত পক্ষে তার সামনে বিরত থাকুন। শিশুকে শুরুর থেকেই বোঝান ভুল খারাপ নয়, বরং সেটা লুকিয়ে রাখায় অত্যন্ত খারাপ। অতিরিক্ত প্রত্যাশা রাখবেন না। প্রত্যাশার চাপ তার উপর যেন প্রভাব বিস্তার না করে, এটা খেয়াল রাখবেন। সব বাবা মাই চায় যে তাদের সন্তানরা বড় হোক, নামি হোক, সুশৃঙ্খল হোক, সবই, কিন্তু তারও ইমোশন, তারও পরিস্থিতি, তারও সীমাবদ্ধতা সব কিন্তু আমাদের বড়দের বুঝতে হবে। কাজে শুরুর থেকে অতিরিক্ত প্রত্যাশা বা অতিরিক্ত আকাঙ্ক্ষা রাখবেন না এবং সেটি রাখতে গিয়ে তার উপরে অতিরিক্ত প্রত্যাশার চাপ তৈরি করবেন না। আজ এই পর্যন্তই, নমস্কার।